নুড়ির ভূতান দাঁড়ায় আছে আমারে। ও বাবা গো খাই আছে, ও বাবা খাই আছে, ও বাবা গো খাই আছে, ও বাবা খাই আছে। কি আল্লাহ, আমার ঘরেতে কি ঢুকছে? ও বাবা, রেজলের নাম্বার ফোন দেখি। রেজল কই আছস বাবা? তাড়াতাড়ি আয়, ওই আমারে খাই আছে, আমার ঘরে কি ঢুকছে?
কি হইছে চাচা, এত তাড়াতাড়ি আইবার কইলেন যে?
বাবা রে, আমারে বাসা, আমার ঘরটা ভেঙে বইরে গেছে গা।
দূর চাচা, এর লেগে এত তাড়াতাড়ি আইবার কোন লাগে?
বাবা রে, তোর কাছে এটা কিছু না মনে হইলেও আমার কাছে অনেক কিছু। আমি ব্যাংক দিকে ডরাই।
দূর চাচা, আমি গেলাম গা।
যাস না রাজল, আমার ঘরের ব্যাংকটি ভালো আছে, আমি তোর টেয়া দেম।
কয়টিয়া দিবান?
কয় টেয়া চাস তুই?
প্রতি ব্যাঙে দশ টাকা করে দিবান।
দশ টাকা করে দেম। তেও আমার বাবা আমারে বাঁচাতে যা, আমার ব্যাংকটি ঘরের ব্যাংকটি হালাতে যা।
আচ্ছা চাচা, আমি ফালাই দিতেছি।
তাড়াতাড়ি বলো বাবা, তাড়াতাড়ি বলো, আমার বাঁচাও।
এই যে চাচা ধরছি। দূর চাচা, ডরাইলে চলবো, আগে টিয়া দেন।
এই যে বাবা, টিয়া লয়ে যাও, তাড়াতাড়ি যাও, লয়ে যাও, লয়ে যাও, তুমি লয়ে যাও।
তামিম, হাজার টাকা হইছে জানোস? জব্বার চাচা ব্যাংক দিক কেডরা, এটা তো আগে জানতাম না। জব্বার চাচা আমারে ফোন দিয়া কইলো তাড়াতাড়ি আমার বাড়িতে আয়ো। বাড়ির যায় দেখি গড্ডা ব্যাঙে বইরে গেছে গা। পরে দশটা ব্যাংক সাফ করে দিলাম, একশো টিয়া দিছে।
রেজল, আমার মাথাতে একটা বুদ্ধি আইছে।
কি বুদ্ধি?
প্রতিদিন রাত করে জব্বার চাচার ঘর আমি যাই ব্যাং হালাই থইয়াম, তুই পরের দিন সকালে যাইয়া ব্যাং হালাইয়া টিয়া লইয়া পড়বি, পরে দুইজনে ভাগ করে নেম গা।
বুদ্ধিটা তো একের।
কি আল্লাহ, আজ গাও ঘরে ভেঙে পড়িয়েছে গা। আল্লাহ, আজ গাও ঘরে ভেঙে পড়িয়েছে গা। আল্লাহ, ব্যাঙে তো আমার খাই যাচ্ছে। রেজল একটা ফোন দিই। রেজল বাবা কই আছস? আরে বাবা, আজ গাও ঘরে ব্যাং ব্যাঙে ঘরে পড়ে গেছে গা, তুই তাড়াতাড়ি আ। তোরে ধরে কে না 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 বাবা, তোরে ধরে কে পাইতো না, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ। টিয়া দেম রে বাবা, টিয়া দেম। আইসস রেজল, তাড়াতাড়ি বলা, তাড়াতাড়ি বলা ব্যাংকটি, তাড়াতাড়ি বলা, তাড়াতাড়ি বলা।
এই যে চাচা, টিয়া দিন।
টাকা টাকা।
শামিন, এই যে নে তোর পঞ্চাশ টিয়া, এই যে আমার পঞ্চাশ টিয়া। শামিম, এটাই তো বালা ব্যবসা।
ঠিক আছে,
তুই প্রতিদিনই চাচার ঘর ব্যাংক হালায় থইবি আর আমি যাই পরিষ্কার করবাম।
আচ্ছা, আজকের থেকে এই ব্যবসায় করুন লাগবো।
হ্যাঁ।
আরেকটা কথা, জব্বার চাচা যে জানে না।
আচ্ছা।
কেন সে রাজা শামীম তারা?
এই চাচা, রেজল আমাতে পঞ্চাশটা হালাত নিছিন, ওই অন লইলাম।
ও আচ্ছা। কি করাচ্ছে না ব্যাংক সাইরাছে যাস? হ্যাঁ, আমার ফইর বানায় আসছস। প্রতিদিন টিয়া লয়ে গা, একটা ব্যাংক সাইরাছে যা, একটা ব্যাংক লয়ে যাস। নদীর ভূত, নদীর ভূত না তো খাইছি। বাচ্চারা খারো সরে বাচ্চা খাই আসছস, আমার জমি বাচ্চা কম লাগবো, আমার তো গোয়েন্দি করে আসছস। নদীর ভূত আন জ্বালাই আছে আমারে, প্রতিদিনই টেহা নেস, প্রতিদিনই ব্যাংক সাইরা দিয়ে আমার টেহা নেস, আমার ঘরের ফহির বানাই আসছস। কোন আমার জমি বেচতে তোকে টেহা দিল, নদীর ভূতান জীবনটাকে শেষ করে দে। হ্যাঁ।